Good morning everyone, কেমন আছো? I hope সবাই ভালো আছো। আজকে রবিবার, ঘুম থেকে তো এই সবে উঠলাম, ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি। কফি বানাবো আর সবার জন্য চা বানাবো। তার উপর আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল অনেক কিছুই রান্না হবে, সাথে থাকো, দেখতে থাকো। আর ভালো লাগলে কি করতে হবে জানো? একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
হলো আজকে ছুটির দিন, তাই সবার জন্য চা আর কফিটা আমি নিজেই বানিয়ে ফেলি। চা তো অলমোস্ট হয়ে গেছে, সবে চিনিটা দিলাম আমি। তোমরাও কিন্তু সবার লাস্টে চিনি দেবে, চিনি দিয়ে ভালো করে ফোটাবে, তাতে কিন্তু চায়ের টেস্টটা কিন্তু হেভি হয়। চলো চা পুরোপুরি কমপ্লিট, এবার ছেঁকে নেবো আমি তিনটে কাপে, একটা দিদির জন্য, একটা বোনের জন্য আর একটা মার জন্য। আর আমি তো আমার জন্য কফি বানাবো। আর এদিকে আমি বাটিতে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ফুটলে তারপর কফিটা বানাচ্ছি। দেখো তোমরা চায়ের কালারটা কতটা গাঢ় হয়েছে, বেশিক্ষণ ধরে ফোটালে না চায়ের কালারটা ঠিক এরকম গাঢ় গাঢ় হয়। বাই the way, আজকে তো ষষ্ঠী, ষষ্ঠীর সকালবেলা তোমরা কে কি খাচ্ছ কমেন্ট করে অবশ্যই বলো। আমি তো আমার জন্য কফি বানিয়ে ফেলেছি। আর আমাদের বাড়ি না নিয়ম নেই যে ওই যে ষষ্ঠীতে সকালবেলা জামাইকে আম, কলা, দুধ এইসব দিয়ে আশীর্বাদ করা, মানে এই নিয়মটা নেই। আমি ঠাকুমাকেও দেখিনি আর মা তো করেই না, যেহেতু আমাদের বাড়ির রিচুয়াল নেই ওটা, তাই করে না। কফির সাথে একটু টোস্ট বিস্কুট খেলাম, কারণ অনেক দিন ধরে বিস্কুটগুলো রয়েছে। মা বললো খা, নাহলে শেষ হবে কি করে। তো আমি একটা দুটো বিস্কিট খেয়েই নিলাম। তারপর বসে আলোচনা করলাম সকালবেলা ব্রেকফাস্টে কী বানাবো। মা বললো ময়দা দিচ্ছি, তুই মেখে ফেল। তো ময়দা ভালো করে নিয়ে আমি মেখে ফেললাম একেবারে। আর এতটা পরিমাণে বেশি হয়ে গেছে না, মানে জলটা বেশি পড়ে গেছে, তাই ময়দা দিতে দিতে অনেকটাই হয়ে গেছে। তারপর তো রেডি হয়ে চলে গেছি আমি বাজারে। বোন আর দিদি মিলে বাড়িতে লুচি আর তরকারিটা করে নিয়েছে। আর এই মাছগুলো কি নাম যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে বলো তো। এই মাছটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না, এই কাকুটার দোকানে আমি আগেও দুই তিনবার এনেছি। মাছটার কেজির দাম শোনো বারোশো টাকা কেজি, তাহলে ভাবো এই মাছটার টেস্টটা কি। এই মাছটার নাম হচ্ছে কাজুলি মাছ, এটা হচ্ছে দিম্মা আর মামুনির ফেভারিট মাছ। আজকে ষষ্ঠীর বাজার, এক একটা দোকানে গিয়ে হাঁপিয়ে দেন বাজার করে বাড়ি আসতে অনেক টাইম লেগে গেছে। বাড়ি গিয়ে তো আমি এক বাটি আলুর তরকারি, তিনটে লুচি আর একটা লাড্ডু নিয়েছি। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ প্রচুর খিদে পেয়েছে আমার বাইরে ঘুরে ঘুরে। সকালবেলা ব্রেকফাস্টে তো লুচি তরকারি খেয়ে নিলাম। তোমরা কে কি সকালে ব্রেকফাস্টে খেয়েছো কমেন্ট করে বলে দিও। এদিকে তো মাছ ধোয়া অলমোস্ট কমপ্লিট, আর এদিকে ইলিশ মাছ একদম রেডি।
রান্নার মধ্যে মাঝে মাঝে এরকম আমসত্ত্ব খেয়ে নেওয়া ভালো, কি বলো তোমরা?
মা চাটনি বানাচ্ছিল আর এইরকম আমসত্ত্ব কেটে পিস পিস করে রেখেছে। আমি তো দুই তিনটে টুকরো নিয়ে এসেছি, কারণ আমসত্ত্ব খেতে বেশ ভালো লাগে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। মা বলেছিল যে ইলিশ মাছের প্রচুর দাম, যখন ইলিশ মাছ আনতে হবে না কাতলা মাছ আন। কাতলা মাছ তো প্রায় আমরা খাই তাই না, তাই ভাবলাম যে দাম বেশি নাই, কি আর করা যাবে, একটু ইলিশ মাছই নিয়ে যাই সবার জন্য। বড় চিংড়িগুলো ছিল না, কারণ আমার বাজার যেতে একটু লেট হয়ে গেছে, তাই মিডিয়াম সাইজের চিংড়ি মাছই এনেছি। যাই হোক, আর ছিল মাংস। তো তিন রকমের আইটেম রয়েছে আর আজকে তিন রকমের আইটেম রান্না হবে। চলো আজকের মেনুটা কি কি আছে আমি তোমাদের সাথে শেয়ার করি। ভাতের সাইডে লেবু, তারপর পটল ভাজা আর চিংড়ি মাছ ভাতে, আর টমেটোর ডাল করেছে। মার হাতে টমেটোর ডালটা না দারুণ লাগে। আর ইলিশ মাছ ভাতে আছে, আর মাংস কষা, তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু একদম কষা কষা করে রান্না করেছে। আর আজকে বাইরে এতটাই গরম পড়েছে, রাজদীপের শরীরটা আজকে গরমের জন্য খুব একটা ভালো ছিল না, তাই ও আর মামুনি তাড়াতাড়ি করে খেয়ে চলে গেছে। খাবার দিতে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি আমি। তারপর তো জামাইবাবু খেতে বসেছে, জামাইবাবুকে সুন্দর করে আম কলা মিষ্টি গুছিয়ে একেবারে জামাইবাবুকে দিয়েছে, জামাইবাবু তো খেয়ে নিয়েছে। তারপর আমি, দিদি, বোন সবাই মিলে একসাথে খেতে বসেছি। বোন নিচে বসেছে, আমি টেবিলের উপর বসেছি, কারণ নিচে বসে ভিডিওটা ঠিকভাবে নেওয়া যাচ্ছিল না, তাই টেবিলে বসে পড়েছি পাখা চালিয়ে খেতে। সিরিয়াসলি প্রত্যেকটা রান্না যা হয়েছে না দারুণ, মুখে এখনও লেগে রয়েছে, এপার বাংলা ওপার বাংলা একেবারে। তো তোমাদের বাড়ি জামাই ষষ্ঠীতে কে কী রান্না করলে দুপুরে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের দিনটা কেমন কাটলো সেটা বলতে একদম ভুলো না। খেতে খেতে তো মা এমন একটা কথাও বললো না, হাসতে হাসতে পেট ব্যথা শুরু হয়ে গেল। সেই এত ভালো রান্না হয়েছে না, খাওয়াটা একটু বেশিই হয়ে গেছে।
আজকে যে পরিমাণে গরম পড়েছে, পুরো এই বেরিয়েছি ঘেমে জল হয়ে গেছি। তো এখন রান্নাঘরে এসেছি মামুনিদের বাড়ি কফি খেতে। চলো কফিটা বানিয়ে নিই।
মনিরে যেহেতু আমাদের বাড়ি থেকে চলে এসেছিলো, তো রাতের খাবার নিয়ে আমি একেবারে চলে এসেছি। আর দুপুরে না লম্বা একটা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে আমার কফি খেতে ইচ্ছা হয়েছিলো, তাই এই বাড়ি এসে একেবারে রান্নাঘরে চলে গেছি। প্রথমে তো গরম জল করে তার মধ্যে হট চকলেট আর একটু কফি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি, কারণ ঠান্ডা জলে দিলে না ভালো করে মিক্সড হয় না, দলা পাকিয়ে থাকে। আর এদিকে বড় কাপটা নিয়েছি আমার জন্যই, আর এদিকে ছোটো কাপে রাজদীপের জন্য আর মামুনির জন্য বানিয়েছি যদি খাই, কারণ মামুনি এইসব নাকি ভালো লাগে না, তিতো লাগে। যাই হোক দেখি খেয়ে কী বলে, তাও বানাবো মামুনির জন্য। এই যে তিনজনের জন্য বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু মধু অ্যাড করেছি। দুধ ছাড়াই কোল্ড কফি নেই, দুধ থাকলে ভালো হতো, ফ্রিজে একদম নেই, তাই আমি বানিয়ে ফেলেছি আমার মনের মতন করে। আর কফিটা খেতে না দারুণ হয়েছে, একদম আমার মনের মতন কফি হয়েছে। তারপর রাজদীপ খেয়ে বললো ভালো হয়েছে। তারপর না মামুনিকে একটু দিয়েছিলাম, মামুনি টেস্ট করে বললো না ভালোই তো, খারাপ তো না। সবার সাথে বকতে বকতে রাত্রি সাড়ে দশটা বেজে গেছে। মামুনিকে দিয়ে দিয়েছি, মামুনির তো প্রায় খাওয়া কমপ্লিট। চলো এবার আমি নিয়ে নিই, কি নিয়েছি চলো তোমাদের দেখায়। আলু পোস্ত, বাঁধাকপি, ইলিশ মাছ আর মাংস, জাস্ট এটুকুই আজকে রাতের জন্য খাবো।
নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি মুখে। আর ভিডিওটা আজকে এই অবধি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে কালকে, টাটা।